মসজিদে মসজিদে পুলিশের কড়া নজরদারি, ভয়ে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের মুসলিমরা। মোদী সরকার কি মুসলিমদের কোণঠাসা করতে চায়? ৮টি মুসলিম দেশ সহ বিশ্বের ৫০ রাষ্ট্র যোগ দিচ্ছে ট্রাম্পের গাজা পুনর্গঠন কাজে। কারা সেই মুসলিম দেশগুলো? পুতিন কি দিচ্ছেন?
গাজায় পর্যটন কেন্দ্র বানাচ্ছেন ট্রাম্প, সহায়তা দেবে তুরস্ক, সৌদি, কাতার। তবে কি শান্তি পরিষদের আড়ালে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে যুক্তরাষ্ট্র? ট্রাম্পের শান্তি পরিষদকে রসিকতা করে টুকরো পরিষদ বললেন ইলন মাস্ক। কেন ট্রাম্পের ওপর নতুন করে খেপেছেন এই শীর্ষ ধনকুবের? ইরানের দিকে যুদ্ধ জাহাজ পাঠালো যুক্তরাষ্ট্র, ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি তেহরানের। যুদ্ধ কি শুরু হচ্ছে? গাজায় তৈরি হচ্ছে ১৮০টি আকাশ ছোঁয়া ভবন, বিমানবন্দর এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সুইজারল্যান্ডে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার জামাতা জ্যারেড কুশনার এই পরিকল্পনা তুলে ধরলেন। তুরস্ক, সৌদি, কাতার, আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলো বিনিয়োগ করছে ট্রাম্পের নিউ গাজা প্রকল্পে, কিন্তু সেখানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়েও একটি শব্দও নেই। এখন প্রশ্ন হচ্ছে, নিউ গাজায় থাকবে কারা? চোখ ধাঁধানো ভবনগুলোতে কি জায়গা হবে ২১ লাখ বাস্তুহারা ফিলিস্তিনির? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
একদল রিয়েল এস্টেট ব্যবসায়ীর হাতে এখন বন্দি গাজার ভবিষ্যৎ। সুইজারল্যান্ডে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার জামাতা জ্যারেড কুশনার স্বপ্ন দেখছেন ধ্বংসপ্রাপ্ত এই ভূখণ্ডকে মধ্যপ্রাচ্যের নতুন পর্যটন কেন্দ্র বানানোর। ভূমধ্যসাগরের তীর জুড়ে ১৮০টি আকাশছোঁয়া ভবন, আধুনিক বিমানবন্দর, চকচকে সিপোর্ট আর বিশাল শিল্পাঞ্চল, এই হল ট্রাম্পের দেওয়া নিউ গাজার নকশা। কিন্তু এমন চাকচিক্যময় পরিকল্পনার পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। তখন কোথায় যাবে সেখানকার ২১ লাখের বেশি ফিলিস্তিনি? ইসরায়েলি আগ্রাসনে মৃতপ্রায় গাজা কি চিরতরে হারিয়ে যাবে? অসংখ্য নবী রাসুলের স্মৃতি বিজড়িত ফিলিস্তিন কি মুছে যাবে মানচিত্র থেকে? লোক দেখানো যুদ্ধবিরতির ভাওতাবাজি আর গাজা পুনর্গঠনের নামে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে বের করে দিচ্ছে আমেরিকা। ১৯৪৮ সালে প্রথম নাকবার পর আবারও গাজার ভূখণ্ড বিক্রির বড়সড় চক্রান্ত চূড়ান্ত করেছে বিদেশি দখলদাররা। ট্রাম্পের প্ল্যানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে কোনো কথা নেই। এরপরেও তুরস্ক, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলোও এই প্রকল্পে বিনিয়োগ করছে। শেষ পর্যন্ত গাজা পরিণত হচ্ছে একটি ব্যবসায়িক পণ্যে।
We're committed to ensuring Gaza is demilitarized, properly governed, and beautifully rebuilt.
আমরা নিশ্চিত করব গাজার যোদ্ধারা পুরোপুরি নিরস্ত্র হবে, সেখানে সঠিকভাবে শাসন কার্যক্রম চলবে, গাজাকে সুন্দরভাবে পুনরায় গড়ে তোলা হবে। এটা দারুণ একটা পরিকল্পনা হতে যাচ্ছে। এখান থেকেই শুরু হয়েছিল board of piece.
It's going to be a great plan, and that's where the Board of Peace really started.
গাজায় সফল হলে আমরা আরো অনেক জায়গায় কাজ করব।
And I think we can spread out to other things as we succeed with Gaza.
গাজায় আমরা চমৎকারভাবেই সফল হব, সেটা দেখার মতো ব্যাপার হবে।
We're going to be very successful in Gaza.
আরো অনেক কিছু করতে পারবো।
It's going to be a great thing to watch.
এই বোর্ড পুরোপুরি তৈরি হলে আমরা যা চাই তাই করতে পারবো।
And we can do other things. We can do Numerous other
গাজায় এ পর্যন্ত প্রায় ৯০,০০০ টন গোলাবারুদ ফেলেছে দখলদার রাষ্ট্র ইসরায়েল। গুড়িয়ে যাওয়া ঘরবাড়ি, দালানকোটা মিলে জমেছে ৬ কোটি টন ধ্বংসস্তূপ। গুরুত্বপূর্ণ শহর রাফায় একসময় বসবাস করত ২.৫ লাখ মানুষ। পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাওয়া সেই নগরী এখন ইসরায়েলি বাহিনীর দখলে। আর প্রথম দফায় সেখানেই তৈরি হবে ১ লাখ নতুন ঘর, ২০০ শিক্ষা প্রতিষ্ঠান, ৭৫টি হাসপাতাল। ট্রাম্প জামাতা কুশনারের দাবি, ২ থেকে ৩ বছরের মধ্যে শেষ হবে এর নির্মাণ কাজ।
Security. Obviously, we've been working very closely with the Israelis to figure out a way through de-escalation.
মধ্যপ্রাচ্যে ২০-৩০ লক্ষ মানুষের জন্য শহর বানাতে ৩ বছরের মতো লাগে।
And the next phase is working with Hamas on demilitarization.
আমরা চাইলে গাজায়ও সেটা করা সম্ভব।
We'll talk about in a second.
রাফা থেকে শুরু করব।
And that security, nobody's going to make investments.
২ থেকে ৩ বছরের মধ্যে কাজ শেষ করা যাবে বলে আমরা মনে করি।
Nobody's going to come, build there. We need investment in order to start giving jobs.
গাজায় মুক্তবাজার অর্থনীতিতে প্রচলিত কৌশল ব্যবহার করতে চাই।
We want to use free market economy principles. A lot of what President Trump spoke about, Egypt.
president Trump আমেরিকায় যা করছেন সেই মানসিকতা ও কর্মপদ্ধতি গাজার মতো জায়গায় নিয়ে আসতে চাই।
I mean, everyone worked together. We worked with UAE. We all worked together to make this happen.
তাহলে স্থানীয় জনগণ সমৃদ্ধ হতে পারবে, পাবে ভালো মানের জীবনযাপনের সুযোগ।
I see a lot of people trying to escalate, criticizing Israel or Israelis criticizing Turkey or Qatar.
গাজাকে নতুন করে নির্মাণের উপায় আমরা বের করেছি।
Just calm down for 30 days. I think that the war is over.
ধ্বংসপ্রাপ্ত গাজাকে মধ্যপ্রাচ্যের আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্রে পরিণত করতে পারে যুক্তরাষ্ট্র। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে ট্রাম্পের এমন মন্তব্য বিশ্বজুড়ে জন্ম দেয় বিতর্কের ঝড়। ট্রাম্প আরও বলেছিলেন, সেখানকার ফিলিস্তিনি নাগরিকদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পাঠিয়ে দেওয়া হবে। সেই পুরনো কথা এবার নতুন করে বলেননি তিনি। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, তার বানানো নিউ গাজায় থাকবে কারা? সারি সারি আকাশচুম্বী ভবনে কি জায়গা হবে বাস্তুহারা ফিলিস্তিনিদের?
৬৭২টি বিমান ও ড্রোন হামলা চালিয়েছে মার্কিন সেনারা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গেল এক বছরে যে শান্তির প্রতিশ্রুতি দিয়ে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প, কথা দিয়েছিলেন ২৪ ঘন্টায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাবেন, মধ্যপ্রাচ্যে আনবেন স্থায়ী সমাধান আর বিশ্বকে মুক্ত করবেন সংঘাত থেকে। কিন্তু গেল এক বছরে সে শান্তি তো দূরে থাক, ইরানের হামলা, ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া সহ দখলের হুমকি, নানা হামলা একের পর এক শুল্ক আরোপে অস্থির করে তুলেছেন গোটা বিশ্ব। প্রশ্ন উঠছে, শান্তি নাকি শক্তির রাজনীতি, কোন পথে হাঁটছেন প্রেসিডেন্ট ট্রাম্প? সানজিদা ইসলাম তন্নির ডেস্ক রিপোর্ট।
নির্বাচনী প্রচারণা জুড়ে ছিল শান্তির বার্তা। ইরাক ও আফগানিস্তান যুদ্ধে মার্কিন সেনাদের প্রাণহানি ও আর্থিক ক্ষয়ক্ষতির উল্লেখ করে পূর্ববর্তী সরকারদের বারবার ব্যঙ্গ করেছেন। ক্ষমতা গ্রহণের ২৪ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন। গাজায় শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে মধ্যপ্রাচ্য সমস্যার স্থায়ী সমাধান একমাত্র তার পক্ষেই সম্ভব বলে দাবি করে এসেছেন। বলছিলাম আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা। গেল ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের এক বছর পূর্ণ করেছেন তিনি।
Donald John Trump, do solemnly swear.
তবে বিশ্ব শান্তি নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ ডোনাল্ড ট্রাম্প কতটা সফল? গেল এক বছরে কি আদৌ শান্তির দেখা পেয়েছে বিশ্ববাসী?
দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে অভিষেকের পর বিশ্বজুড়ে বড় ৮টি যুদ্ধ থামিয়েছেন বলে দাবি করেন ট্রাম্প, যার কৃতিত্ব হিসেবে নোবেল শান্তি পুরস্কারের একমাত্র যোগ্য ব্যক্তি হিসেবে দাবি করেন নিজেকে। তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে অশান্তিকেই যেন আরও উস্কে দিয়েছেন ট্রাম্প। দায়িত্ব গ্রহণের পর ট্রাম্পের তত্ত্বাবধানে ৬৭২টি বিমান এবং ড্রোন হামলা চালিয়েছে মার্কিন সেনারা, যার মধ্যে একতরফা হামলার সংখ্যা ৫৮৭টি, যেখানে জো বাইডেন প্রশাসন ৪ বছরে ৪৯৪টি একতরফা হামলার নির্দেশ দিয়েছিল। ২৪ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিলেও এক বছরেও সংঘাত সমাধানে কোনো অগ্রগতি নেই। আর নানা নাটকীয়তার মধ্য দিয়ে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি শুরু হলেও শান্তি ফেরেনি ফিলিস্তিনের গাজায়। যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে একের পর এক নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েল। ভয়ঙ্কর এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে অঞ্চলটি। এছাড়া ইসরায়েলের সাথে যৌথভাবে ইরানে হামলা চালায় ট্রাম্প প্রশাসন। এতে আরও অস্থির হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। এদিকে ট্রাম্প যে সকল যুদ্ধ থামিয়েছেন বলে দাবি করেন, তার মধ্যে অন্যতম ভারত পাকিস্তানের সবশেষ সংঘাত। গেল বছরের মে মাসে প্রতিবেশী দুই দেশের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, তার সমাধান কেবল যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্ভব হয়েছিল বলে দাবি ট্রাম্পের। তার এই দাবি পাকিস্তান সমর্থন করলেও এর তীব্র বিরোধিতা করে এসেছে ভারত। দুই দেশের মধ্যে আলোচনার মাধ্যমেই যুদ্ধবিরতির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। সেখানে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছিল না বলেও জানায় মোদী সরকার। ২০২৫ সাল জুড়ে সামরিক অভিযানের পাশাপাশি ট্রাম্পের আরেকটি প্রিয় শব্দ ছিল শুল্ক। কার ওপর শুল্ক আরোপ করেননি তিনি? শত্রু, মিত্র, প্রতিবেশী কেউই ছাড় পায়নি ট্রাম্পের শুল্কের আঘাত থেকে। এর প্রভাবে বিশ্বজুড়ে বেড়েছে বাণিজ্য যুদ্ধের শঙ্কা। আর ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণার ভিত্তি ছিল "We will make America great again" slogan, অর্থাৎ তার প্রশাসন আমেরিকাকে আবারও মহৎ করে তুলবে, যা বাস্তবায়ন করতেই যেন বিশ্বজুড়ে দখলদারিত্ব প্রতিষ্ঠা করতে উঠে পড়ে লেগেছেন ট্রাম্প। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে এরই মধ্যে দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসেছেন। দেশটির বিশাল তেলের মজুদের দখলও নিয়েছেন। এরপর হাত বাড়িয়েছেন গ্রিনল্যান্ডের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল ডেনমার্কের দিকে। সেখানেও রয়েছে বিপুল পরিমাণ বিরল খনিজ, তেল এবং প্রাকৃতিক গ্যাসের মজুদ। গ্রিনল্যান্ড দখলের নেশায় ইউরোপের দেশগুলোর সাথেও শত্রুতা বাড়িয়েছেন ট্রাম্প। শান্তি প্রতিষ্ঠার আশ্বাস দিলেও এভাবেই প্রতিনিয়ত বিশ্বজুড়ে চলমান অশান্তির আগুনে ঘি ঢেলে চলেছেন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক আইন ও নিয়মের তোয়াক্কা না করা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতটাই বেপরোয়া হয়ে উঠেছেন যে রীতিমতো ঘোষণা দিয়ে ফেলেছেন তিনি যা বলবেন করবেন তাই আইন। দখলদারিত্বের মনোভাব মার্কিনীদের জন্য নতুন না হলেও গোটা বিশ্ব দখলে নেয়ার নব্য এই স্বৈরাচারী আচরণ ও মনোভাব ট্রাম্পকে বেকায়দায় ফেলে কিনা সেটাই এখন দেখার।